হুম।
বন্ধুরা, আজকে আমি কলার বড়া বানাবো। তার জন্য এখানে নিয়েছি দুধ, চিনি। চিনিটা এই যে ঢেলে দিচ্ছি, একসাথে আমি চিনিটা গুলে নেব। এই গরম জল দিয়ে দিচ্ছি। গরম জল দেওয়ার পরে চিনিটা ভালো করে গুলে নেব। ভালো করে গোলানো হয়ে গেছে। এই দুধটা গোলানোর পরে আমি চুলোর উপর দিয়ে দিচ্ছি ডেকচিতে দুধটা ঢেলে। এই দেখেন, এই যে ডেকচিতে ঢালা হয়ে গেছে। এই পাশে দুধটা গরম হতে থাকে। ওই দেখেন ফটো উঠে গেছে। এই যে দুধের ভিতরে দিয়ে দিচ্ছি কয়েকটা তেজপাতা, একটু এলাচ ছেঁচে দিয়ে দিচ্ছি এর ভিতরে। আস্তে আস্তে দুধটা জাল হতে থাকবে। দুধটা ফোট এসে গেছে। এই যে এমনিতে দুধটা গাঢ় করে গোলানো হয়েছে। এই সাইডে কলার বড়া বানাবো, তার জন্যে চালের গুঁড়ি দিয়ে কলা দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। তেলের ভিতরে এখন আস্তে আস্তে বড়াগুলি ছেড়ে দিচ্ছি। এই দেখেন ছোট ছোট হবে। কলাগুলো অনেক পাকা ছিল, একদম সুন্দর পেকেছে। ছোট ছোট করে দিচ্ছি, দেখেন বেশ ভালো বড় হচ্ছে। এক পাশ ফিরিয়ে দিচ্ছি, একটু লাল লাল হচ্ছে কলা। একটু গুঁড়ির ভিতরে একটু কলা বেশি করে দিলে পিঠাটা নরম হয়। ওর সাথে একটু গুঁড়ি দুধও দিয়ে দিচ্ছি ওই চালের গুঁড়ির ভিতরে। এই দেখেন এক খোলা হয়ে গেছে। এই পিঠাগুলো উঠিয়ে নিচ্ছি। এই যে তেলগুলি ভালো করে ছেঁকে নিয়ে নিচ্ছি। সবকটা পিঠা এরকম ভাবে আস্তে আস্তে করে তুলে নিলাম।
ও টুকি, কার কথা কইস টুকি?
এই দেখেন পিঠেগুলো বেশ বড় বড় হয়েছে, ছোট ছোট করে দিচ্ছি, বড় বড় হয়ে গেছে। এই পাশে দুধ গরম করা, এই দুধের ভিতরে ঢেলে দিলাম পিঠাগুলি। এই যে আস্তে আস্তে ভেজতে থাকবে। পিঠা হয়ে গেছে। সবার শেষে একটু কনডেন্স মিল্ক দিয়ে দুধ ওই বড়ার ভিতরে দিয়ে দিচ্ছি, বেশ স্বাদ হবে ভালো। এই যে চামচে করে ভালো করে দিয়ে দিলাম। শীতের সময় এরকমভাবে কলার বড়া ভেজে আপনারা ভিজিয়ে খাবেন, খেতে খুব ভালো লাগবে। এই যে হাতা দিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি। গরম গরম পিঠা ঢেলে দিলে ভালোই হয়। এই যে দেখেন, এই যে বন্ধুরা, এই যে কলার বড়াগুলো ভিজে কত বড় হয়েছে।
তোমরা উঠে যাচ্ছে দেখো, ধরা পড়ছে।
এরকমভাবে আপনারা বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে খেতে।
জুন বেবি
এই যে আমার শাশুড়ি মার দাঁত নেই, একটু ভিজালে খেতে পারে।
কে আইছে? বাইরে যাবা?
এই।